দেখো তো, সাবুদানা দিয়ে এইভাবে কখনো পিঠে তৈরি করে খেয়েছো কিনা? এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে, আর যাকেই খাওয়াবে সে জানতে চাইবে তোমার হাতে কোনো ম্যাজিক আছে কিনা, এতটাই সুস্বাদু হয়। যে কোনোদিনও সাবুদানা খেতে পছন্দ করে না, তাকেও যদি এই পিঠাটা তৈরি করে খেতে দাও, সে চেটে পুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মজার স্বাদের এই সাবুদানার পিঠাগুলো তৈরি করার জন্য এখানে নিয়েছি দু বাটি সাবুদানা। এখানে আমি ছোট দানার সাবুদানাটা ব্যবহার করেছি, কারণ এই ছোট দানা দিয়েই পিঠাগুলো খুব ভালো তৈরি হবে। প্রথমে সাবুদানাগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন নিচ্ছি ফুটন্ত গরম জল। আমি যে বাটির মাপে সাবুদানা নিয়েছিলাম ওই বাটির মাপেই এক বাটি দিচ্ছি ফুটন্ত গরম জল। দু বাটি সাবুদানার জন্য এক বাটি জল লাগবে। এখন এই ফুটন্ত গরম জলের সাথে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা সাবুদানার গায়ে এই গরম জলটা লেগে যায়। এখন সাবুদানাগুলোকে ওপর থেকে হালকাভাবে এইভাবে একটু চেপে চেপে লেবেল করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দশ থেকে বারো মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু সাবুদানাগুলো ফুলে নরম হয়ে যাবে। এই সময়ের মধ্যে আমরা এর ভিতরে যে পুরটা দেবো সেই পুরটা তৈরি করে নিচ্ছি। যে কড়াইয়ের মধ্যে পুরটা তৈরি করব সেই কড়াইয়ের মধ্যে কিছুটা পনিরকে নিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এতটা পনির আমাদের লাগবে না, আমি অন্য recipe ব্যবহার করব, তার জন্য একটু বেশি করে তৈরি করে নিচ্ছি। পনিরটা গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আখের গুড়। মিষ্টির পরিমাণটা নিজের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবে। আর এই আখের গুড়ের পরিবর্তে চিনি বা মিছরিও দিতে পারো। আর সাথে কিছুটা নলেন গুড় দিয়ে দিলাম, যাতে পুরের মধ্যে একটা নলেন গুড়ের ফ্লেভার আসে। এখন সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে এলাচের গুঁড়ো। এই এলাচ গুঁড়ো না থাকলে এলাচকে থেঁতো করেও দিতে পারবে। সমস্ত কিছু অল্প একটু মিশিয়ে নিয়ে এখন কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এই সন্দেশটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে গুড়টা গলে এরকম পাতলা হয়ে যাবে। এখন এই গুড়ের যে অতিরিক্ত জলটা এটাকে শুকিয়ে ফেলতে হবে। দু তিন মিনিট নাড়াচাড়া করতে করতেই এই রসটাও কিন্তু শুকিয়ে যাবে। বন্ধুরা দেখো, রসটা কিন্তু শুকিয়ে গেছে, হালকা একটু রস আছে। এই সময়তেই গ্যাসের ফ্লেমটা অফ করে সন্দেশটাকে কড়ার মধ্যে একটু ছড়িয়ে দিলাম, যাতে অতিরিক্ত যে রসটা আছে এটাও শুকিয়ে যায়। আমি এখানে সন্দেশ ব্যবহার করছি পুর হিসাবে, তোমরা চাইলে কিন্তু নারকেল নাড়ুও ব্যবহার করতে পারো। এখন আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। গরম জলের মধ্যে যে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানাগুলো কিন্তু পুরো জলটাকে টেনে নিয়েছে আর এখন অনেকটা নরম হয়ে গেছে সাবুদানাগুলো। দেখো ঠিক এইরকম নরম হতে হবে। ভিতরে হালকা একটু শক্ত ভাব থাকলে কোনো সমস্যা হবে না, এই শক্ত ভাবটা কিন্তু থাকবে, পুরোপুরি নরম হবে না।
এতক্ষণ সাবুদানাগুলোর মধ্যে আমরা কিন্তু কিছুই মেশাইনি। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু স্বাদ বাড়াবার জন্য দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ আর দু টেবিল চামচ কোরানো নারকেল। এই গুঁড়ো দুধ আর কোরানো নারকেল কিন্তু না দিলেও এই পিঠাগুলো তৈরি করা যাবে, তবে এগুলো দিলে পিঠার স্বাদ অনেকটা বেড়ে যাবে। এখন হাত দিয়ে চেপে চেপে এই সাবুদানাগুলোকে মেখে নিতে হবে। আমরা বাড়িতে যেভাবে রুটি বা পরোটা তৈরি করার জন্য ডো মাখি ঠিক সেইভাবেই মাখতে হবে। তবে চাইলে কিন্তু এইভাবে হাত দিয়ে না মেখে মিক্সিতেও দু চারবার ঘুরিয়ে মেখে নিতে পারো। তবে এটা হাত দিয়ে খুব সহজে মাখা হয়ে যায়, তাই মিক্সিতে ঘোরাবার কোনো প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, অল্প একটু মাখার পরেই কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এদিকে আগে থেকে তৈরি করা সন্দেশটা কড়ার মধ্যে যে একটু ছড়িয়ে রেখেছিলাম, দেখো সন্দেশটা এখন কিন্তু সেট হয়ে গেছে। এখন এই সন্দেশটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এই পুর তৈরি করা কড়ার মধ্যে পিঠাগুলো তৈরি করলে পিঠাগুলো অনেক বেশি টেস্টি হবে, কারণ কড়ার গায়ে যেগুলো লেগে আছে এগুলো দুধের সাথে মিশে গিয়ে দুধটা অনেক বেশি টেস্টি হয়ে যাবে। তাই কড়ার গায়ে যেটুকু সন্দেশ লেগেছিলো এগুলোকে চেঁচে চেঁচে দুধের সাথে মিশিয়ে দিলাম। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি আর সাথে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে বাটির মাপে সাবু মেপেছিলাম ওই বাটির মাপে হাফ বাটি দিয়েছি চিনি। এই চিনির পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। দুধটাকে ফুটতে দিয়ে এর মাঝখানে পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য হাতে একটু তেল বা ঘি লাগিয়ে দিতে হবে। আমি এখানে একটু ঘি মেখে নিয়েছি হাতের মধ্যে। তারপর যেমন সাইজের পিঠাগুলো তৈরি করতে চাও সেই মতো বুঝে একটু হাতের মধ্যে পোর্শন নিয়ে প্রথমে মুঠো করে নিয়ে তারপর গোল করবে। তারপর দু হাতের তালুর সাহায্যে এইভাবে চেপটে দিতে হবে। আর এগুলো কিন্তু এইভাবে পাতলা করেই তৈরি করতে হবে, তবেই পিঠাগুলো এইরকম নরম তুলতুলে হবে, একদম তুলোর মতো নরম হবে। সবগুলোই এইভাবে হাত দিয়ে চেপটে লুচির মতো করে তৈরি করে নিয়েছি যাতে পিঠাগুলো বানাতে সুবিধা হয়। সবগুলো বানানো হয়ে গেলে এবার একটা লুচির মধ্যে তৈরি করে রাখা পুর অল্প করে দিতে হবে, খুব বেশি দিতে যাবে না, তাহলে চাপ পড়ে পিঠাগুলো ফেটে যেতে পারে। প্রথমে তৈরি করা সাবুর একটা লুচি হাতের মধ্যে নিয়ে মাঝখানে এইভাবে পুরটা দিয়ে দু হাতের সাহায্যে একটু চেপটে দিলাম। তারপর আঙুলের সাহায্যে এইভাবে সমস্ত জোড়মুখগুলো জুড়ে দিতে হবে খুব ভালোভাবে এইভাবে চেপে চেপে। পিঠাগুলো তৈরি করতে করতে পিঠার গায়ে যদি কোথাও একটু ফেটেও যায়, দুটো আঙুলের সাহায্যে একটু চেপে চেপে কিন্তু খুব সহজেই জোড়া লাগিয়ে দেওয়া যায়। আর এগুলো কিন্তু কোনোভাবেই ফুটন্ত দুধে যখন আমরা ফোটাবো খুলে যাবে না। শুধু দুটো আঙুলের সাহায্যে খুলে যাওয়া অংশগুলো খুব ভালোভাবে চেপে দিতে হবে। আমি পুলি পিঠার মতো করে দুটো বানিয়ে নিয়েছি আর কিছু পিঠে এইভাবে গোল করে বানাচ্ছি। তার জন্য একটা লুচির ওপরে কিছুটা পুর দিয়ে আরও একটা লুচি ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে চেপটে পুরটাকে একটু সমান করে দিয়েছি আর সাইডগুলো এইভাবে চেপে চেপে দিয়ে হাতের সাহায্যে একটু গোল করে দিয়েছি।
এইভাবে তৈরি করলে খুব তাড়াতাড়ি যেমন তৈরিও হয়ে যাবে, আর এগুলো কিন্তু ফেটে যাওয়ারও কোনো ভয় থাকবে না। দেখো বন্ধুরা, দুধটা যে আমরা আগে থেকে ফুটতে দিয়েছিলাম, দুধটা এখন ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত দুধের মধ্যে তৈরি করে রাখা পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর পিঠাগুলো দেবার সময় ফ্লেমটাকে কিন্তু হাইতে রাখতে হবে। সমস্ত পিঠাগুলো দুধের মধ্যে দেওয়া হয়ে গেলে ফ্লেমটা কমিয়ে মাঝারিতে করে দিতে হবে। আর পিঠাগুলো দিয়েই সঙ্গে সঙ্গে খুন্তি বা হাতা লাগানো যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। দু থেকে তিন মিনিট ফোটার পরেই পিঠাগুলো দেখবে দুধের ওপরে আপনা আপনি ভেসে উঠেছে, তখন এইভাবে হালকা করে একটু নাড়িয়ে দিতে হবে। আর পিঠাগুলো কিন্তু বেশিক্ষণ ফোটাবার দরকার নেই, চার থেকে পাঁচ মিনিট ফোটালেই খুব ভালোভাবে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই চার পাঁচ মিনিট সময়ের মধ্যে মাঝে মাঝে দুধটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, যাতে কড়ার মধ্যে দুধটা নিচে বসে না যায়। আর আমি এখানে একটু বেশি পরিমাণে দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে কম পরিমাণ দুধ দিয়েও তৈরি করে নিতে পারবে। বন্ধুরা দেখো, পিঠাগুলো কিন্তু দুধের উপরে ভেসে আছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই সময়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন কড়াই থেকে পিঠাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খুবই সুস্বাদু একটা pitha recipe, যেটা বছরের যে কোনো সময় যে কোনো দিনই তৈরি করে নিতে পারো। আর সাবুদানা দিয়ে তৈরি বলে ভেবো না যেন শক্ত হবে। আমি যেভাবে তৈরি করেছি এইভাবে তৈরি করলে কিন্তু একটুও শক্ত হবে না। শুধু পিঠের উপরের আস্তরণগুলো একটু পাতলা করে তৈরি করবে, তাহলেই একদম তুলোর মতো নরম তুলতুলে পিঠে হবে, যেগুলো মুখে দেওয়া মাত্রই গলে যাবে। পিঠেগুলোকে একটু পেস্তা কুচিতে গার্নিশিং করে নিয়েছিলাম, তোমরা তোমাদের খুশি মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করতে পারো। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।